এই দেখো বউ, এই দেখো দেখতে পাচ্ছ তোমরা? হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি আজকে তোমাদেরকে আমাদের সামনের ফ্ল্যাটে বিয়ে আছে, সেই বিয়েটার এই একটা ছোট Vlog নিয়ে। তা তোমরা প্লিজ দেখতে থাকো। হাই ফ্রেন্ডস, দাঁড়া বলি, আজকে আমরা একটা বিয়ে বাড়ি নেমন্তন্ন, সামনে বাড়ি বিয়ে আছে তাই যাব, তাই জন্য একটা নতুন অনেকদিন পর Vlog নিয়ে এলাম।
দেখো তখন থেকে সাদাই হয় না।
তো মুখটা আপাতত সাজলাম, এই গরমে সাজা মানে এই দেখো টেবিল ফ্যান লাগিয়ে সাজছি। তো একটু দেখো তো কোনটা আমি সিলেক্ট করে দাও, শাড়িটা সিলেক্ট করে দাও।
শাড়ি
বন্ধু তোমরাই বলো, এটা একটা লেহেঙ্গা আছে, এটা পরবো না এই শাড়িটা পরবো, কোনটা পরবো বলো তো এই গরমে?
নেটেরটাই পরো এটা।
এটাই পরি নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটাই পরছি তাহলে। আর এই যে আমার সব জুয়েলারি এখানে আছে, এগুলো তাহলে আমি আপাতত সব বের করে নিই, দিয়ে পরে নিই, দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমি মোটামুটি সেজেছি, কেমন একটা গরমে ঘেমে যাচ্ছি। ঠিক আছে, আসছি তাহলে। তো ফাইনালি দেখো আমি রেডি হয়ে গেছি। এই গরমে ভাল লাগছে না, শাড়িটা ভালো।
ওয়াও, কি কাপড় পরেছে গো। হুম,
তো চলো এবার বিয়ে বাড়িতে যাই, দিয়ে আমরা দেখি গা।
ঠিক আছে চলো।
আমাকে কি খুব বাজে লাগছে বলো তো একটু?
না না ভালো লাগছে।
আর বন্ধুরা তোমরাও একটু কমেন্ট করে জানিও, ভাল লাগছে না খারাপ লাগছে না মোটামুটি।
চলো তাহলে বিয়ে বাড়ি চলে যাই। তো আমরা শেষমেশ বিয়ে বাড়িতে ঢুকে গেলাম।
অনেক দূর।
এই যে
তো ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে এলাম, কিন্তু এত দূরের রাস্তা তোমাদেরকে বন্ধু কি বলবো যে মোটামুটি মানে আসতে আধ ঘন্টা লাগলো।
তো তোমাদের দিদিভাই দাঁড়িয়ে আছে,
টুকটুক তো পাচ্ছিলামই না, দিয়ে টুকটুকে করে আসলাম।
চলো।
তারপরে এই তো যাই হোক আসা হলো। দিয়ে এই দেখো আমরা বিয়ে বাড়িতে প্রবেশ করছি, আর এই দেখো ব্রাইড ফটোশুটিং চলছে। দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমি তো যাচ্ছি সত্যি কথা বলতে starters এর খোঁজে, কেননা তখন অত দূর টুকটুকে করে গিয়ে খুব খিদে পেয়ে গেছিলো। সেজন্য আমি ভাবলাম যে যাই starters টা খেয়ে নিই, তারপরে আবার অন্য কিছু ভাবনা চিন্তা। তো এই দেখো সবাই সেজে গুজে দাঁড়িয়ে একটু ছবি টবি তুলছে, আমি এদিকে মনোযোগ না দিয়ে আমি এগিয়ে চললাম। তো এই দেখো আমি আমার ফাইনাল ডেস্টিনেশন পেয়ে গেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে দাঁড়াও দাঁড়াও, তুমি এত তাড়াহুড়ো করো না, আগে একটু ঘুরিয়ে ফিরে দেখাই জায়গাটা, তারপরে এত সুন্দর জায়গা বলে কথা।
দিয়ে।
সেজন্য এই দেখো ছাদনাতলাটা দেখাতে ঢুকলো ও। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে, খুবই সুন্দর, মানে এত সুন্দর ছাদনাতলা আমি দেখিনি। তো যাই হোক দেখছো এখানে ফ্যানের কোনো ব্যবস্থা নেই, খুবই গরম, দিয়ে এখানে কুলার লাগিয়ে দিয়েছে।
তো ফাইনালি আমি চলে এসেছি আমার একদম দারুণ একটা জোনে। দিয়ে এবার আমি স্ট্রবেরি মকটেল খাবো করে বললাম, তো দেখছি এখন এত ভিড় যে কি বলবো তোমাদেরকে, সেই জন্য আমি ভাবলাম চলো দরকার নেই, এখানে গ্রিন অ্যাপেল জুস বানাচ্ছে, তো গ্রিন অ্যাপেল মকটেলটাই খাওয়া যাক, সেই জন্য অপেক্ষা করছিলাম। আর এত মানুষ, মানে দেওয়ার সাথে সাথেই তো এই দেখো আমি খেতে লেগেছি অলরেডি।
তো বিয়ে বাড়িতে এসে তোমার দিদি ভাই গ্রিন অ্যাপেল জুস খাচ্ছে।
তা দারুণ লাগছিল খেতে, এত রিফ্রেশিং যে কি বলবো আর।
কেমন লাগছে খেতে? দারুণ। ও কালারটা দেখে মনে হচ্ছে একদম রিফ্রেশিং, তাই না? কি খাচ্ছ? গ্রিন চিকেন। শরবত খাওয়ার পর আবার গ্রিন চিকেন। সব জায়গায় গ্রিন গ্রিন খাবে নাকি? সব কিছু গ্রিন খাবে? আরে আস্তে খাও, আস্তে খাও। খাচ্ছে দই বড়া, একটা পর একটা চলছে।
এই দেখো দই বড়াগুলো এখানে সাজিয়ে রাখা আছে, তার পাশে দেখতে পাচ্ছ জিলেপি আর রাবড়ি দিচ্ছে ওখানে, তো ওটা আমার দেখানো হয়নি। তো এবার আমরা এগিয়ে চললাম, এবার গিফটটা তো দিতে হবে, কতক্ষণে আর গিফটটা দেবো বলো, আর খেয়ে যাচ্ছি, সব কিছু খাওয়া শেষ হয়ে এবার মোটামুটি সব কিছু খাওয়া শেষ হয়নি, এখনও অনেক স্টল আছে।
এই চললো এবার গিফট দিতে। ওয়াও, কেমন অনুষ্ঠান বাড়িটা লাগছে বলো, তোমরা সব কমেন্টে জানিও। চলো চলো, হাসতে হবে না।
তো তারপরে আমরা গিফটটা দিতে যাচ্ছি, এত সুন্দরভাবে সাজিয়েছে দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর জায়গাটা, মানে দারুণ রিসর্ট তো সত্যি।
একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে অনুষ্ঠান বাড়িটা দারুণ দারুণ।
এটা হ্যাঁ নামটা তোমাদেরকে বলতে ভুলে গেছি, এটা হচ্ছে Samriddhi banquet resort and garden, খুব সুন্দর এটা কাশিমবাজারে।
wow
এই যে গোল জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে যত সম্ভব আমরা দেখতে পাইনি, আমরা যখন খেতে বসেছিলাম তখন বর এসেছে, তো দেখতে পাইনি, কিন্তু আমার যত সম্ভব মনে হয় এই জায়গাটাতে বর আর বউ মালা বদলের সময় জায়গাটা ঘোরে, সেই রকম ব্যবস্থা একটা করা আছে, খুবই সুন্দর। আর চারিদিকটা যে এত সিনেমাটিক, তোমাকে কি বলবো, একটা অন্যরকম অ্যাটমসফিয়ার।
ওয়াও
আর পাশে একটা মানে গান বাজানো হচ্ছিল, সুন্দর একদম মিউজিক করে দারুণ লাগছিল। তো এখানে দেখো বউ দাঁড়িয়ে আছে, বউয়ের জায়গাটা কত সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু সব কিছু খোলামেলার মধ্যে মোটামুটি কুলার দিয়ে বউয়ের মেকআপ আটকায়ে রাখার চেষ্টা করা হয়েছে, কেননা এই গরমে মেকআপ গলে যাবে।
ওয়াও।
তো বন্ধুরা দেখো এখানে হচ্ছে সেলফি জোন। তো আমি তো ভাবলাম আমি এখানে দাঁড়িয়ে মনে হয় একদম নিজেকে একদম হিরোইন টিরোইন ভাবছিলাম। ওরে বাবা, এই তো আমি তো নিজেকে দেখতে পাচ্ছিলাম না, দিয়ে দেখছি চোখের তলায় এক গাদা কালি পড়া, হায় রে এখানে সেলফি কেউ তোলে, তাই জন্য আমি আবার ওখান থেকে চলে এলাম।
দিদি ভাই ফটো তোলার জন্য, মানে ফটোশুট করার জন্য দাঁড়িয়ে গেছে। কেমন লাগছে বলো? অন্ধকার অন্ধকার, আলো অন্ধকার, মুখটা ভালো বোঝা যাচ্ছে না।
তো পরে আমি দেখছি তো এই অবস্থা।
ঠিক আছে।
তো যাই হোক আমি চারদিকটা দেখে একদম দারুণ খুশিতে আপ্লুত হয়ে গেছিলাম। তো এই দেখো টিভি স্ক্রিনের মধ্যে ওই প্রি wedding শুটিং হয়েছে, সেইগুলো দেখাচ্ছে, বিভিন্ন দীঘা টিঘার সব ওরা শুটিং করেছে একদম সিনেমা নায়ক নায়িকার মতো, সেইগুলো দেখাচ্ছে। তো এইভাবেই খুব দিনটা খুব সুন্দরভাবে কাটছিল, মানে দিন তো না রাতটা দারুণ লাগছিল, দারুণ।
ওই দিক থেকে ঘুরে আসার পর আবার আমরা চলে এসেছি আবার আমাদের মানে কি বলবো স্টলে। তো সেখানে এসে এবার আইসক্রিমের জন্য হাত পাতা, এবার মানুষগুলোকে দেখো কীরকম সব মনে হচ্ছে ভিক্ষা দেন ভিক্ষা দেন এরকম একটা ব্যাপার। তো আইসক্রিমে এই মানে ঠান্ডা গরমের সময় আইসক্রিমটা ধরো বুঝতেই পারছো সবাই খাওয়ার জন্য একদম হুমড়িয়ে পড়েছে। এখানে খাওয়া মানে একদম মানে যুদ্ধ জয় করে ফেরত আসা। তো আমি তো যাই হোক অনেক যুদ্ধ টুদ্ধ করে একটু আইসক্রিম পেয়েই গেছি, দিয়ে এবার তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি যাতে আমার কাছ থেকে কেউ কেড়ে টেড়ে না নিয়ে নেয় বাবা। তো সেই জন্য দারুণ লাগছিলো বোম্বে কুলফিটা খেতে, হেব্বি ফাটাফাটি একদম।
খাওয়ার খাওয়া এখন তো মানে স্টার্ট, এখন সব চলছে starters, পরে তো শুরু হবে, পরে তো ট্রেলারে।
আর গরমে তো একটু ঠান্ডা ঠান্ডা পেলে একদম মনটাই অন্যরকম হয়ে যায়। তো আবার আমরা এই জায়গাটাতে আবার এলাম একটু ফাঁকার মধ্যে, কারণ ওখানে ভীষণই গরম। আর দেখতেই পাচ্ছ কি দারুণ আকাশে পটকা ফাটানো হচ্ছে। Wow, fantastic! এখন দেখছি আমি আর ভাবছি ওফ, ওই দিনটা আবার যদি ফেরত পেতাম হেব্বি লাগতো। তো তারপর আমরা একটুখানি বসে টসে তারপরে আবার চলে এলাম বিয়ে যেখানে খাওয়ানো হচ্ছিলো সেখানে। তো দেখতেই পাচ্ছ আমার পাশে menu কার্ড লেখা আছে, তোমরা একটু পজ করে দেখে নিও। দারুণ সুন্দর menu হয়েছিল, মানে কি বলবো খুব সুন্দর, দারুণ লেগেছে। কলকাতার ক্যাটারার এসেছিলো। তো আমরা এখানে অপেক্ষা করছি, আর যেখানে যে টেবিলেই যাচ্ছি সেই টেবিলেই বলছে যে বলা আছে। কি মুশকিল, মহা মুশকিলে পড়া গেল। তো যাই হোক এভাবে একটু দাঁড়িয়ে থাকলাম, তারপরে খেতে বসলাম আমরা। তো প্রথমেই পাতে পড়ে গেল স্যালাড, তারপরে পড়েছিল এটা হচ্ছে ভেটকি বাটার ফ্রাই, মুখ দিয়ে বেরোচ্ছে না সস। তারপরে পড়ে গেছিলো নান, বাটার নান। তারপরে এর সাথে ছিল হচ্ছে পনির, বাটার পনির। তারপরে হচ্ছে ভাত, এমনি স্টিম ভাত মানে সাদা ভাত, তারপরে তার সঙ্গে ডাল আর কাতলা মাছের একটা ভাপা টাইপের। তো খুব সুন্দর হয়েছিল রান্নাগুলো, খুব ভালো লাগছিল খেতে। এটা তো একদম বাড়ির মতো মনে হচ্ছিলো রান্নাটা। আর তারপর হচ্ছে তোমার বাসন্তী পোলাও, তার সাথে হচ্ছে টোস্ট শো স্টপার। মুখ দিয়ে এক্ষুনি বলতে গিয়ে আমার যেন না আবার জিভে জল চলে আসছে। তো আজকের শো স্টপার মাটন কষা, তো সেটা দিয়ে তো খুব ভালো করে খেলাম। তা আমি আবার নিলাম, তো দিতে এসেছিলো একদম মানে যত যে পারো তত খাও। তারপরে হচ্ছে এটা হচ্ছে শুকনো আমের চাটনি, তারপরে পড়ে গেল পাঁপড়। তো আমি পাঁপড় দিয়ে চাটনিটা ঠেকিয়ে ঠেকিয়ে খেয়ে নিলাম। তারপরে দেখো সন্দেশ, তার সঙ্গে গোলাপ জামুন, গরম গরম গোলাপ জামুন। আর এর সঙ্গে হচ্ছে তোমার কি আইসক্রিম ছিল জানো এটা, কি ক্রিম আইসক্রিম না কি একটা বলছিলো, যাই হোক তোমরা একটু menu কার্ডটা পজ করে দেখে নিও, আমার এখন আপাতত মনে পড়ছে না। তো তারপরে খাওয়া দাওয়া শেষে এ দেখো আমরা একটু চলে এলাম যেখানে বিয়ে বাড়িতে, মানে বিয়ে যেখানে হচ্ছিলো ছাদনাতলাতে, সেখানে বর বসে পড়েছে বিয়ের জন্য। তো ঠাকুরমশাই ছিল খুবই ফানি, তো কথাগুলো শোনো কি হাসি পাচ্ছে, কি একটা যেন বলছে, কি একদম কি পেছনে একটা পড়ে গেছে বের কর, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই যেন সাবস্ক্রাইব নতুনরা, আর লাইক কমেন্ট অবশ্যই যেন করো। তো এই দেখো ফানি মুমেন্টটা শুনে নাও।
চলে গেল, এই পেছনে লাগছে এখানটায়।
তো এই তো হ্যালো চলে এসেছি বাড়ি। কটা বাজছে গো ঘড়িতে?
এখন বাজছে 12টা, 12:30।
বাবা 12:30 বাজছে। এতদিন এতক্ষণের গরমের যুদ্ধ খেয়ে খেয়ে যুদ্ধ করে এক্ষুনি বাড়ি চলে এলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু জানিও। তো আজকের মতো টাটা।
আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই চাই, তাই না?
হ্যাঁ তো অবশ্যই চাই।
ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ঠিক আছে, টাটা।